নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই রেসিপিটি কিন্তু খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে ফেলা যাবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকার না থাকলে আপনারা কড়াইও করতে পারেন। এবারে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে এবারে দিয়ে দিয়েছি একটা তেজপাতা। তেজপাতা একটু লাল হলে তারপরে দিচ্ছি আমি জিরে। জিরেটা ভালো করে আমি ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সামান্য পরিমাণে ভেজে নিয়ে এবারে দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটোটা আপনাদের মন হিসাবে দেবেন, যতটা পরিমাণে দিতে চাইবেন ততটাই দিলেই চলবে, কম বা বেশি। টমেটো একটু নরম হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে বড় বড় সাইজ করে আমি আলু কেটে রেখেছিলাম, আলু আর মটর। মটরটা আপনারা থাকলে দেবেন, না থাকলে না দেবেন। এখন শীতের দিনে মটর খুব পাওয়া যায়, তাই আমি এখানে দিয়েছি। এবারে সবগুলোকে একসঙ্গে ভালো করে আমি ভেজে নেব। আলুগুলো কিন্তু একটু বড় সাইজেরই রাখতে হবে, নাহলে কিন্তু ঘাঁটা হয়ে যাবে। এবারে এখানে আমি দিয়েছি এক প্যাকেট সয়াবিন। সয়াবিনগুলোকে প্রথমে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝেড়ে দিয়ে দিয়েছি। সয়াবিনটাকেও ভালো করে আলুর সাথে মিক্স করে জল শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন জলটা কিন্তু আমার শুকিয়ে গেছে আর আলু সবজি সব কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে।
সবগুলোকে ভাজা হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এবারে হলুদের গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে ধনের গুঁড়ো। এবারে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষাতে হবে না, একটু কষিয়ে নিলেই হবে। এই রান্নাটা কিন্তু খুব সহজ এবং সবাই রান্না করে নিতে পারবে, এবং হাতে সময় যদি না থাকে তাহলে তো এই রান্নাটা অবশ্যই করে নিতে পারেন। মশলা কষানো আমার হয়ে গিয়েছে। দেখুন, মশলাটা সামান্য পরিমাণে একটু কাঁচা গন্ধটা চলে গেলে এবারে আমি দিয়ে দিচ্ছি চাল। চালটা এখানে আমি শুধু ধুয়েই নিয়েছিলাম, এক বাটি চাল নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা এখানে চালটা ভিজিয়েও নিতে পারেন। চালটার জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি ভালো করে এইভাবে নাড়তে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথম থেকেই মিডিয়ামে রাখতে হবে, হাই করা চলবে না। দেখুন জলটা শুকিয়ে গেছে। এবারে চালগুলো দেখুন একসাথে জড়িয়ে যাচ্ছে। এইবারে আমি জল দিয়ে দেব। এখানে আমি যেই বাটি অনুযায়ী চাল নিয়েছি সেই বাটিরই ডবল পরিমাণে জলটা দিয়ে দেব। এক বাটি চাল নিয়েছি, তাই আমি এখানে দু বাটি জলটা দেব। আপনারা কড়াই করলে কিন্তু কড়াইও এইভাবেই পরিমাণ করে জলটা দেবেন। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবেন এখানে। আর দিচ্ছি এখানে আমের আচার। আপনারা যে কোনো আচার দিতে পারেন, লঙ্কার আচার কিংবা গাজরের আচার, যে কোনো আচার দিলেই হবে। আচারটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আর টেস্ট দুটোই কিন্তু আসবে। আচারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা, এক প্যাকেট ম্যাগি মশলা নিয়েছিলাম, দিয়ে দিলাম।
এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা আমার হয়ে গিয়েছে। এবারে ঢাকনাটা ঢেকে সিটি দেওয়ার জন্য বসিয়ে দেব। এখানে চালটা ভিজিয়ে রান্না করলে কিন্তু সেখানে এক সিটি দিলেই হয়ে যাবে। আর আমি এখানে চালটা যেহেতু ভিজিয়ে রাখিনি, তাই আমি এখানে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে দিচ্ছি। দুটো সিটি দেওয়া আমার হয়ে গিয়েছে। এবারে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন, আলু সয়াবিন সব কিছু কিন্তু একবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে এবং একবারে ঝরঝরে কত সুন্দর দেখুন, নিচে একটুও লেগে যায়নি। এভাবে মাপ করে জলটা দেবেন, তাহলে কিন্তু জল বেশিও হবে না, কমও হবে না। এবারে আমি প্লেটে তুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর হচ্ছে, গরম গরম এটা কিন্তু খেতে খুবই টেস্টি এবং গোটা ঘরে কিন্তু খুশবু ছড়িয়ে পড়ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা টিপে নেবেন। Thank you.